নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো মনে হলো এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার রয়েছে। দেখুন, khadaan vs shontaan এই জিনিসটা কখনোই পসিবল নয়। তারপরেও দেখছি কিছু মানুষজন এই জিনিসটাকে বারবার তুলে নিয়ে আসার চেষ্টা করছে এবং বারবার এই বিষয় নিয়ে নোংরামি শুরু করছে। তো দেখুন, প্রথমত খাদানের যারা কিছু দেব, দেব ফ্যান রয়েছে বা কিছু ইউটিউবার রয়েছে, যারা দেখবেন রাজ চক্রবর্তীর একটা স্টেটমেন্ট হয়েছিল যেখানে সে বলেছিল যে ভালো ছবি হলে সেটা আবার প্রমোশন করতে হয়, সেইটা নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সি সৃষ্টি করার চেষ্টা করেছিল। এবং সেখানে রাজ চক্রবর্তী মজার ছলে বললো, সেই জিনিসটাকে এমনভাবে সিরিয়াসভাবে প্রেজেন্ট করা হয়েছিল, মনে হয়েছিল না রাজ চক্রবর্তী সত্যি মানে দেবদার খাদান ছবিটাকে হিংসে করছে। তা বুঝলাম হ্যাঁ সত্যি হিংসে করছে, আমি বুঝে নিলাম হ্যাঁ হিংসে করছে। আজকে একটা আজকে একটা স্টোরি দেখলাম যেখানে আমরা ঋত্বিক চক্রবর্তীর কিছু বক্তব্য দেখলাম, সেই বক্তব্যটা থেকেও দেখি তাদের ফেটে যাচ্ছে এবং তারা জ্বলে যাচ্ছে এবং সেই বিষয়টা তারা বক্তব্য রাখছে। এবং কিছু কিছু বক্তব্য তো এরকমও রাখছে যে বলেছিলিস না বহুবুড়ি বহুরূপী হওয়ার পর যে শিবুদা বড় সুপারস্টার হয়েছিল, এটা কেউ বলেনি, ওটা আপনাদের মতো ইউটিউবার বা যারা রয়েছিল তারাই বল বড় সুপারস্টার বড় সুপারস্টার হিসেবে আলোচনা করেছিল। কিন্তু বহুরূপী কন্টেন্ট ওয়াইজ চলেছিল, কন্টেন্ট ওয়াইজ বহুরূপী কিন্তু কখনো হিরো শিবপ্রসাদ মানে শিবুদাকে দেখে আজকে যদি একটা শিবুদাকে একটা সিনেমাতে নিয়ে নেন, সেই সিনেমা বক্স অফিসে চলবে না, কিন্তু কন্টেন্ট যদি ভালো হয় সেই ছবি চলবে। তো বহুরূপী সিনেমাটা চলেছিল কন্টেন্ট ওয়াইজ, তাই বহুরূপীর সাথে কখনোই খাদান ছবিটা তুলনা করবেন না। বহুরূপী বহুরূপীর জায়গায় সেরা ছবি ভাই। খাদান হ্যাঁ একটা ভালো এক্সপেরিমেন্টাল কাজ, খুব ভালো, আমি এটা বুঝতে পারছি, তবে ছবির মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে, এটা কখনোই বহুরূপীর লেভেলে কিন্তু হতে পারেনি, এটা পরিষ্কার কথা বলছি, হয়তো শুনতে অনেকের খারাপ লাগছে কিন্তু এটা সত্যি। এবার দেখুন, খাদান নিয়ে কিছু যত নোংরামি চলছে এটা আমি বুঝলাম, এবং তার পাশাপাশি দেখছি মিঠুন চক্রবর্তী যে সিনেমাটা এসছে সন্তান, সেটা নিয়ে কিন্তু প্রথম থেকেই একটা নোংরামি কিন্তু শুরু হয়ে গেছে। যবে থেকে সন্তান ছবিটা রিলিজ করবে বিশে ডিসেম্বর এরকম একটা ডেট করা হয়েছে, সেদিন থেকে দেখছি মোটামুটি একটা নোংরামি চলছে ফ্যান বেসের মধ্যে। তো মিঠুন চক্রবর্তীর মতো একজন লেজেন্ড অভিনেতাকে যেভাবে অপমান করা হচ্ছে, সেটা সত্যি বলছি মানে ধিক্কার লাগে এই সমস্ত জিনিসগুলো। যারা এরা এরা নিজেদেরকে মুভি রিভিউয়ার বলে আর প্রমাণ দেয়। আসলে আমি কাউকে ছোট করতে গিয়ে বলছি, মিঠুন চক্রবর্তী যদি কোনো স্টেটমেন্ট রাখতো, যদি কোনো ভুলভাল তথ্য রাখতো, সেখানে আমি তার উপর কিছু কথা বলছেন সেটা বোঝা যেত। মিঠুন চক্রবর্তী কোনোদিন কোনো রকম কোনো কন্ট্রোভার্সিতে জড়ায় না, মিঠুন চক্রবর্তী নিয়ে কোনো রকম কোনো আলোচনা করে, মিঠুন চক্রবর্তী তার ছবি নিয়ে কোনো প্রচারও করে না। তারপরেও দেখেছি এরা মিঠুন চক্রবর্তীর পেছনে লাগতে এরা ছাড়ে না, কারণ জানে তো ভিউজটা কামাতে হবে, তো পয়সাটা তো ইনকাম করতে হবে। তো এই জিনিসটা এবার দেখুন, প্রত্যেকে আজকে আমি এসেছি, আমারও চক্র রয়েছে ভিউজ কামানো, প্রত্যেকটা মানুষের চক্র রয়েছে এখানে ভিউজ কামানো। কিন্তু এবার আসি নোংরামোর বিষয়টা কি। দেখুন, প্রথমত রাজ চক্রবর্তী যে বিষয়টা হয়েছিল সেটা নিয়ে একটা বিশাল বড় জলঘোলা হয়েছিল, আমরা জানি, তো সেই বিষয়টা আমি ছাড়ছি। আবার আজকে ঋত্বিক চক্রবর্তী কী বলেছেনটা কি, আগে বিষয়টা বলছি। তিনি বলেছেন একটা চায়ের দোকানে একটা মোটামুটি কানাঘুষা থেকে শোনা যাচ্ছে যে এখনকার যারা মুভি সম্বন্ধে সেরকম কিছু জানেও না, তারা সেই মুভি সম্বন্ধে বিরাট কিছু জ্ঞান দিতে বসে যায় বা মুভি সম্বন্ধে, এটা কিন্তু পরিষ্কার সত্যি কথা। আজকে আমি মুভি সম্বন্ধে সেরকম কী জানি, কিছুই সেরকম জানি না। আমি মুভি দেখি, ভালোবাসি, আমি সেটা আমার মতো করে আমি সেটা বলি ইউটিউবে এসে। কিন্তু কখনো নিজেকে একটা বোদ্ধা ভাবা উচিত নয় যে আমি বিশাল কিছু জেনে গেছি, মুভি সম্বন্ধে আমার বিরাট জ্ঞান।
হ্যাঁ, এবার এই বিষয়টা দেখুন, কিছু ইউটিউবার রয়েছে যারা সত্যি মুভি সম্বন্ধে জানে, মুভির সম্বন্ধে বোঝে, তারা সমস্ত কিছুটা নিয়ে বোঝে। কিন্তু বেশিরভাগ যারা আমাদের মানে বাংলা হোক বা হিন্দি হোক, যে সমস্ত চ্যানেল, যে সমস্ত ইউটিউবাররা ঘুরে বেড়াচ্ছে, তারা অ্যাকচুয়ালি ক্যাঁক ক্যাঁক করে শুধু চিল্লাতে জানে, শুধু চিল্লাতে জানে, তারা পাঁটা ছাগলের মতো চিল্লাতে জানে, আর কিছু জানে না তারা। আর চিল্লিয়ে চিল্লিয়ে শুধু কী করতে পারে, কিছু ফ্যান ক্যাটারিং করতে জানে, আর কিচ্ছু নয়। জানে ফ্যান ক্যাটারিং করে ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, দু লাখ, দেড় লাখ সাবস্ক্রাইবার করে নেবে, সেটা কী লাভ আছে? কিন্তু আলটিমেট যখন এই হিরোর কোনো ছবি আসে না, তখন অন্য কোনো কন্টেন্ট দিলে ছবিতে ভিউজ হয় কটা, এক হাজার, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, তিনশো, এরকম ভিউজ। তো এটা একটা পরিষ্কার সত্যি কথা। দেখুন, তারা সিনেমা সম্বন্ধে এত নিজেদেরকে জ্ঞান প্রাইভেট করে সবাইকে সামনে দেখানোর চেষ্টা করে যে আমি আমি সিনেমা সম্বন্ধে এত জ্ঞান, অ্যাকচুয়ালি তাদের কতটুকু জ্ঞান আছে সেটা বলা খুব মুশকিল। এটা কিন্তু ঋত্বিক চক্রবর্তী ভুল কিছু বলেননি। তবে লাইনটা যেখানে শিরায় শিরায় রক্ত, এদের মাথায় গর্ত, এই যে কথাটা বলেছে, এই লাইনটা সত্যি কথা বলছি, আমার এটা সত্যি পছন্দ হয়নি। এই লাইনটা না লিখলেই না লিখতে পারতো, কারণ দেবদার এই লাইনটা দেবদার ভক্তদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে বলে মনে হলো। তো সেই কারণে আমার মনে হয়েছে এই জায়গাটায় ঋত্বিকদা এখানে একটু পোক করেছে দেবদাকে, এটা ঠিক আছে। কিন্তু লাস্ট মুহূর্তে তিনি আবার এই কথাটাও লিখছেন যে এখানে চারটে জনরার ছবি এসেছে এবং চারটে জনরারই ছবি চার ধরনের, তো যে ছবিটা যে অডিয়েন্সের পছন্দ সেই ছবিটা তারা দেখতে যাবেন। এখানে কিন্তু দেখুন, প্রথমত হচ্ছে ঋত্বিক চক্রবর্তী বা রাজ চক্রবর্তী তারা যাই বলুক, হ্যাঁ সেটাতে ভুল তাদের মধ্যে রয়েছে, সেটা আমি মানছি, ভুল তারা কিছু করেছে, কিন্তু তার মানে এটা নয় যে যারা খাদান নিয়ে সাপোর্ট করছে তারা একদম ধোয়া তুলসী পাতা, ধোয়া তুলসী পাতা তারা কখনোই নয়। প্রথম থেকে বলছি, তারা কিন্তু ধোয়া তুলসী পাতা, তারা যতটা পারছে পোক করছে। কেউ যদি আজকে ভালো জিনিস, সঠিক জিনিসটা বলছে, তার বাবা মা তুলে গালাগাল দেওয়া হচ্ছে। আজকে যারা প্রকৃত ভালোভাবে কাজ করে, সাহা টকিস বলে একটা চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা তার যা লেগেছে যেমন লেগেছে সে বলেছে, তার বাবা মাকে তুলে গালাগাল দেওয়া হচ্ছে। আজকে রাজ চক্রবর্তীকে, শুভশ্রীকে যা নয় তাই বলে গালাগাল করা হচ্ছে। কেন? কেন তোমাদের এত কিছু, এত এত কেন এত কিছু খারাপ লাগছে? কারো সিনেমা কেমন লেগেছে সে তার নিজের ওপিনিয়ন জানাতেই পারেন। আপনারা একটা গালাগাল দিচ্ছেন সেটা একটা লিমিট পর্যন্ত ঠিক আছে, কিন্তু আপনারা বাবা মা তুলে গালাগাল দিচ্ছেন, সেই জায়গাগুলো খুব ভদ্রতা দেখায় না। দেব ফ্যান আপনারা খুব ভালো একটা বড় ফ্যান বেস, এখন বড় সব থেকে বড় স্টারের ফ্যান। এটা হচ্ছে এটা নোংরামির একটা সীমা থাকা দরকার, সব কিছুর একটা নোংরামির সীমা থাকা দরকার। আগে আমি দেখছি জবে থেকে এসছে, আর এটা শুধুমাত্র যে শুধু ফ্যান বেস কিছু করছে সেটা নয়, এর পাশাপাশি বেশ কিছু ইউটিউবার রয়েছে না, যাদের অ্যাকচুয়ালি পোকিং করে তারা কথা বলছে। এবার কথা বলে আমি কিন্তু কাউকে কিছু বলিনি, আমি কিন্তু জাস্ট বোঝাতে চাইছি। আরে পোকিংটা তো আগে করে দিচ্ছ, ভালো রকম তো মেরে দিচ্ছ ভেতরটায়, তারপর তো বাইরে কথাটা বলছো তুমি। হ্যাঁ, আজকে তুমি বহুরূপীর সাথে তুলনা করছো, বহুরূপী এখনো চলছে, ছবিটা পাঁচ লাখ প্লাস মাল্টিপ্লেক্স থেকে কালেকশন এসছে এই সপ্তাহে, ছবিটা এখনো চলছে, সেভাবে রেসপন্স। আপনি খাদানের দুদিন রেসপন্স দেখে বলে দিলেন বহুরূপীর বাপ এটা চলুক, আমি মানছি খাদান যেটা চলছে ব্যাপক চলছে, খুব ভালো কালেকশন করছে, এটা আমাদের সবাইকারই পছন্দের, ভালো লাগছে।
কিন্তু এই এখনই দুদিনের কালেকশন দেখে আমি যদি বলে দিই এটা বহুরূপীর বাপ বা বহুরূপীর থেকে সেরা কালেকশন করবে, এটা কিন্তু বলা ভুল। আর আজকে যারা সন্তানের কালেকশনটা নিয়ে ছোটো করছে, সন্তানের কালেকশন কিন্তু কখনোই খারাপ হচ্ছে না। কালেকশনটা যে এই ছবিটা হিসাবে যেরকম সেই হিসাবে কিন্তু কালেকশন যথেষ্ট ঠিক আছে। আজকে প্রথম দিন যে কালেকশনটা করেছিল, দ্বিতীয় দিন তার থেকে গ্রোথ এসছে, তৃতীয় দিন আরও গ্রোথ আসবে। এবং দেখু দেখবেন এই যে কালেকশনটা এবং এই ছবিটা পুরোপুরি ওয়াটার মাউথের উপর তৈরি হয়ে রয়েছে। এবং যেহেতু ছবিটা বেশিরভাগ মানুষের ফার্স্ট চয়েস ছিল খাদান, তো সেইখানে খাদান লোকে দেখছে, কিন্তু তারপরে সেকেন্ড চয়েস কিন্তু অনেকেরই সন্তান রয়েছে এবং সন্তান যারা দেখছে তাদের কিন্তু বেশ ভালো লাগছে। এটা কিন্তু ওয়াটার মাউথ কিন্তু যথেষ্ট পজিটিভ এবং ছবিটা বক্স অফিসে লং রান নেওয়ার চান্স রয়েছে। তাই এটা কখনো ভাবা উচিত না যে মানে সন্তান ছবিটা বক্স অফিসে একদম টায় টায় ফিস হয়ে গেছে, কোনো কিছু নয়। ছবিটা কিন্তু বক্স অফিসে যেভাবে চলছে, ছবিটা কিন্তু বক্স অফিস থেকে একটা হিট ট্যাগ নেবে। এবার খাদানও হিট হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এই যে নোংরামিগুলো হচ্ছে না, খাদান ভার্সেস সন্তান, খাদান ভার্সেস সন্তান, এই জিনিসটা বন্ধ হওয়া দরকার রয়েছে। কারণ এইটা শুধুমাত্র এক হাতে কোনোদিন তালি বাজে না। আজকে আপনারা বলছেন খাদানের যারা অডিয়েন্সকে, তারা মানে সন্তানের যারা মেকার হয়েছে তারাই উল্টোপাল্টা কথা বলছে, খাদানের মানুষজন কিছু বলছে না। খাদানের অডিয়েন্স বা খাদান নিয়ে যারা কথা বলছে তারা উল্টোপাল্টা কথা বলছে না সন্তান নিয়ে, কেন বলছে এ কথাগুলো? তাহলে এক হাতে কিন্তু কোনোদিনও তালি বাজে না, দুজনেরই দুপক্ষেরই দোষ থাকে। সুতরাং এইটা নিয়ে যারা এই যে নিজেদেরকে বিশাল বোদ্ধা মনে করছো, খাদানের খাদানকেই বলে ফেললো, খাদানকে ওই বলে ফেললো, খাদানকে তাই বলে ফেললো, বলেছে যারা চ্যানেলগুলো এসে বোদ্ধা নিজেদেরকে বিশাল বুদ্ধিজীবী বলে মনে প্রমাণ দিতে আসছো, জানি এটা সবই ভিউজের চক্কর। কারণ জানেন যে দেবকে নিয়ে কথা বললে বা জিতকে নিয়ে কথা বললে প্রচুর ভিউজ পাওয়া যাবে, সেটা ভিউজের চক্কর আমি জানি। তবু আমি বলছি যে একটু নোংরামিটা নিজেদের মধ্যে লিমিটে রাখো। তোমরা ভালোবাসো তোমাদের দেব ফ্যানকে, দেব ফ্যানকে নিয়ে কথা বলো, অসুবিধা নেই, কিন্তু একজনকে পোক করে নয়, একটা হিরোকে পোক করে নয়, একটা সিনেমাকে পোক করে নয়। তোমরা তোমাদের মতো তোমাদের সিনেমা নিয়ে বক্তব্য রাখো, তোমরা রাখতেই পারো, কিন্তু কাউকে পোক করাটা উচিত নয়। এটা আমার কাছে মতামত। তোমাদের কি মতামত রয়েছে জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।